শহীদের রক্তের ফসল, তাদের রক্তের বিনিময় দেওয়ার জন্যে আমি যদি আমার বিন্দুমাত্র চেষ্টাকে অব্যাহত রাখি, এই বিশ্ববিদ্যালয়ের আদর্শ এবং উদ্দেশ্য লক্ষ্যকে সামনে রেখে একটি উন্নত এবং আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে ইসলামী বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আমি মনে করি আমার এই প্রচেষ্টা সফল হবে। আমার আমার কোনো ব্যক্তিগত উদ্দেশ্য এখানে নেই। আমার উদ্দেশ্য যা, আমার ছাত্রদের উদ্দেশ্য যা, আমার উদ্দেশ্য যা, আমার সহকর্মী যারা আছেন এখানে, শিক্ষক, কর্মকর্তা, তাদের যে উদ্দেশ্য এই বিশ্ববিদ্যালয়কে যে আন্তর্জাতিক মানের ভালো বিশ্ববিদ্যালয় দেখতে চাই, এই উদ্দেশ্য আমার। আমি মনে করি এই ভাইস চ্যান্সেলর এই পোস্টটি, this is not a post of power, this is a post of responsibility. এবং আমি দায়িত্ব পালন করার জন্য এসেছি। আমার দায়িত্ব পালনের জন্যে সবার সহযোগিতার মাধ্যমে সবার মধ্যে বৈষম্যহীন একটি সিস্টেম চালু করার মাধ্যমে আমি সামনে অগ্রসর হব। আমাদের মধ্যে ঐক্যের বন্ধন বৃদ্ধি পাবে, আমাদের মধ্যে কোনো ধরনের হানাহানি এবং হিংসা থাকবে না। আমরা সবাই একসাথে মিলে কাজ করব। ছাত্রদের জন্য লেখাপড়া এবং জ্ঞান চর্চা এবং শিক্ষার অন্যান্য গবেষণার জন্য গবেষণার পথ উন্মুক্ত করার লক্ষ্যে আমি কাজ করি। আমি এখানে তোমাদের জন্যেই, আমি কোনো বহিরাগত মানুষ না। আমি এখানে দীর্ঘ সাড়ে দশ বছর চাকরি করেছি। আমি আমার জীবনের শুরু এখানে করেছি। আমার শিক্ষক হিসেবে যে পরিচিতি সেটা হলো ইসলামী বিশ্ববিদ্যালয়, এবং আমি কাউকে ভুলি নেই। এখানে যত মানুষের মুখ আছে কেউ আমার অপরিচিত না। তো বয়স বেড়ে গেছে কিন্তু কেউ আমার অপরিচিত না। হ্যাঁ, আমি এখানে যখন এসেছি আমি টকবকে তরুণ, সবাই জানে। আমি কাজ করেছি সাড়ে দশ বছর পর্যন্ত ছাত্রদের জন্য। আল্লাহ আমাকে সুযোগ দিয়েছেন, আমাকে ঠেলে পাঠিয়েছেন ইসলামী বিশ্ববিদ্যালয়তে। আমি সবাইকে একটি জিনিস বলি, এই বিশ্ববিদ্যালয়ে আসার জন্যে কোনো ব্যক্তিগত পরিকল্পনা আমাকে ছিল না। আমাকে এই বিশ্ববিদ্যালয়তে ঠেলে পাঠানো হয়েছে। আমি মতামত চেয়েছি যে আমি কোথায় যাব যদি আমাকে পাঠানো হয়। সবাই বলেছে ইসলামী বিশ্ববিদ্যালয়। আমি তোমাদের জন্যে, আমি আমার কোনো ব্যক্তিগত স্বার্থের জন্যে না, আমি কোনো গোষ্ঠীর জন্যে না, স্পেসিফিক আদর্শের জন্যে না, আমি আমার ছাত্রদের জন্য। ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে লক্ষ্য এবং উদ্দেশ্য, তার সাথে আমার চিন্তা চেতনার ঐক্য মিল রেখে আমি এখানে কাজ করি।
এবং আমার কাজ হবে সত্য পথের কাজ, আমার কাজ হবে আল্লাহর নির্দেশিত পথের কাজ, আমার কাজ হবে ভালো মানুষের পথের কাজ, আমার কাজ হবে বিশ্ববিদ্যালয়কে আদর্শ এবং আধুনিক বিশ্ববিদ্যালয় তৈরি করার কাজ।
বাচ্চু, এসি চলছে না, এসি চলছে না।
আমার কাজ হবে এই বিশ্ববিদ্যালয়কে আন্তর্জাতিক মানের একটি বিশ্ববিদ্যালয় তৈরি করা।
আলহামদুলিল্লাহ।